সকলে চক্ষু থেকে বন্ধ করে উনি সকল চিন্তা খেয়ালদের ভিতর থেকে বের করে খেয়াল কালকের ভিতর ডুবাইয়া খেয়ালের চক্ষু দ্বারা তাকাই দেখেন আপনার আমার মহান দরদি মশা মহান দরদি এহকাল পরকালের কান্নারি জামানার মোজাকাল্ধ বাবাজারের পরস্পরানি কদম্যবারের হাতে জড়ায় ধরেন আর ওই সুরতে জামার চেহারার দিকে তাকান দেলের চোখের পানি ছেড়ে দিয়ে বলেন বাবা বাবাগো আমাদের নাই কোনো আদর নজর নিয়াজতিবাদ করি কোতের আদব mohabbat জ্ঞান বুঝছি বাবাগো কুকুর ওর বোঝা মাথায়

আমাদের অপরাধের দিকে তাকাইয়া আমাদের ভুল বেদবীর দিকে তাকাই আপনার কদম থেকে আমাদেরকে করে শোনায় বাবা আপনার পাক কবে মেমরি সন্তান হিসাবে আমাদেরকে কবুল করে নেন পাক দিল মুবারকের সাথে আমাদেরকে বাবা আমাদের না ঘরে মিলে এলেন আপনার জ্যোতি মুবারকের তুলি করে বানায় বাবা বাবা গো আমরা কোথায় যাবো কার কাছে যাবো কোথায় যায় দাঁড়াবো বাবা আপনার পাক কদেব আমাদেরকে কবুল করে নেন এইভাবে অরুণয় বিনয় করে বাবা ধরের মহাপবিত্র পাক দিল সাথে না পাক দিল খানি মিলে ধ্যানে খেয়ালে চলে যান বিশ্ব শান্তির মহাসাধক খাজা বাবা নায়তপুরের পাক কত মুবারক হাজির হইয়া এরা ওই গেল মুবারকের সাথে দিল মিলাইয়া খেয়াল করেন শরীয়তের বর্ণার সামনে হজরত জহরাকের জন্য হামেদুল্লাহ দোয়ার বরকতে আল্লাহ তালা তাই মদতে শ্যামতের দিলে পড়ে গেলে ভরপুর হয়ে যাইতেছে তারপর হজরত মহালানা শাসমি সৈয়াদ ওয়াজদাল রহমেদুল্লাহ পাক দলের সাথে দিল মিলাইয়া খেলে চলে যান হজরত মহালানা শাসমি সৈয়াদ পাতালি রহমেদুল্লাহ পাক দলের সাথে দিল মিলাইয়া খেলে চলে যান তরিকার বাদশাহ তরিকতের ইমাম মুজাদ রহমতুল্লার কতমে তিনার ওই পাঁচ দলের সাথে মিলাইয়া খেয়ালে চলে যান আল্লাহ রাসুলের রহজা মিলারকে আমার গুড়ি দিয়ে প্রবেশ করে রবিজির কদম জলায় ধরে বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার প্রতিনিধি আপনার আমার দেহ বাবা সাহায্য করে আপনার পাঁচ চরণে হাজির হয়েছি

Shafi' al

তোমার বন্ধু রসিলাই আমার দল মসজিদকে নজরে রসিলাই আমাদের জীবনের বেলাকাতা মাফ করে আমাদেরকে কুয়াতেলার ফায়দ বিক্কা দাও কুয়াতেলার ফায়দ রুমেদার সাজিয়া মাহমুদ মৌলার আরসের পায়া ধরিয়া মোহাম্মতের সাথে ডাকে নিয়া আল্লাহ That's what i to do.

খেয়াল করেন কুয়াতেলার ফাইজের কেল্লা হইতেছে কেল্লার মধ্যে আমি আমার পরিবার বর্গ সমস্ত জাকের ভাই বোন তাদের ছেলে মেয়ে পরিবার পরিজন স্ত্রী পুত্র যান মাল ধন সম্পদ বাড়ি গাড়ি টাকা পয়সা মান সম্মান যার যাকে আসায় সকল কিছু নেয়া আজ ফজর হই যাকে আমি পর্যন্ত কুয়েতেলার ফাইজের কেল্লার হাফাজুর মধ্যে আসিবা থাকবো